পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অভাবে? কোন দেশে? ভারতের সেন্ট্রাল ব্যাংকে কি, ফেডারেল ব্যাংকে কি ঢুকতে পারছে কেউ? কেন ঢুকবে? সব ওয়েবসাইটে আছে, আপনার জানবার বিষয়, আপনি ভিতরে ঢুকবেন কেন? কয় বিলিয়ন ডলার নিয়ে আমরা স্বাধীনতার পর যাত্রা শুরু করেছি, ছিল ডলার ছিল আমাদের। বিএনপি কয় বিলিয়ন ডলার হয়ে গেছে? Three plus, three plus. তাহলে এখন উনিশ বিশ আছে, এটি কম নাকি? এটা আরো বাড়তেও পারে, কারণ আমাদের রপ্তানি এখন আমাদের রপ্তানি আয় বাড়ছে, আমাদের রেমিটেন্সও বাড়ছে। এই মুহূর্তে যে প্রবণতা, এগুলো বাড়লে রিজার্ভও বাড়বে। কে বললো আপনাকে তেরো বিলিয়ন? কোন নিউজে বলছে? হ্যাঁ, আমাদের কাছে হিসাব আছে। তাহলে গভর্নরকে জিজ্ঞেস করুন যে কি কারণে এটা এই পর্যায়ে আসলো। আমরা তো এটা জানি না, আমরা জানি যে উনিশ থেকে বিশ বিলিয়ন ডলার এর মধ্যেই ঘুরপাক।